স্ক্যাবিস হল একটি চুলকানিযুক্ত ত্বকের অবস্থা যা সার্কোপটেস স্ক্যাবি, একটি ক্ষুদ্র বরোজিং মাইট দ্বারা সৃষ্ট হয়। স্ক্যাবিসে আক্রান্ত ব্যক্তিরা মাইটের গর্তের জায়গায় তীব্র চুলকানি অনুভব করেন। স্ক্যাবিস হল সার্কোপটেস স্ক্যাবি নামক ক্ষুদ্র মাইট দ্বারা সৃষ্ট একটি সংক্রমণ। স্ক্যাবিস শরীরের সেই অংশে চুলকানি এবং ফুসকুড়ি সৃষ্টি করতে পারে যেখানে এই মাইটগুলি জমে থাকে। সংক্রমণটি ক্রমাগত চুলকানি এবং তীব্র ফুসকুড়ি সৃষ্টি করে কারণ মাইটগুলি ত্বকের ভিতরে ডিম পাড়ে। রাতে চুলকানির ইচ্ছা তীব্র হতে পারে। স্ক্যাবিস খুব তাড়াতাড়ি শনাক্ত হলে সহজেই চিকিৎসাযোগ্য। স্ক্যাবিস একটি অত্যন্ত সংক্রামক সংক্রমণ এবং এর মাধ্যমে সহজেই ছড়িয়ে পড়তে পারে। শারীরিক স্পর্শ, সংক্রামিত পোশাক এবং বিছানাপত্র দিয়েও স্ক্যাবিস সহজে ওষুধের মাধ্যমে নিরাময়যোগ্য, তবে চিকিৎসার পরে বেশ কয়েক দিন পর্যন্ত চুলকানি চলতে পারে। যেহেতু স্ক্যাবিস খুব সংক্রামক, তাই ডাক্তাররা পরামর্শ দেন যে যে কেউ স্ক্যাবিস সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে আসে তার চিকিৎসা করা উচিত। স্ক্যাবিসের প্রাথমিক সংস্পর্শে আসার চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত স্ক্যাবিসের লক্ষণগুলি স্বীকৃত নাও হতে পারে। অনিয়মিত, পাতলা গর্তের ট্র্যাকগুলি আপনার ত্বকে ছোট ছোট ফুসকুড়ি বা ফোসকা দিয়ে তৈরি স্ক্যাবিসের বৈশিষ্ট্য এবং এই ট্র্যাকগুলি বা বরজগুলি সাধারণত ত্বকের ভাঁজে দেখা যায়। যদিও শরীরের প্রায় সমস্ত অংশ জড়িত থাকতে পারে, সাধারণ এলাকাগুলি হল আঙ্গুলের মাঝে, গলে, কোমরের চারপাশে, কবজির ভিতর বরাবর ভিতরের কনুই, উপর পায়ের তলায়স্তনের চারপাশে, পুরুষের যৌনাঙ্গের চারপাশে, পাশার উপর হাঁটুতে। স্ক্যাবিসের অন্যান্য লক্ষণগুলি হল চুলকানি, বিশেষ করে রাতে ঘামাচির কারণে ফোসকা এবং ঘা। শিশু এবং বয়স্কদের চুলকানির প্রবণতা বেশি। স্ক্যাবিসকে অন্য চর্মরোগ মতো ভুল করা যেতে পারে ব্রণ বা প্রাথমিক পর্যায়ে মশার কামড়, কারণ ফুসকুড়ি একই রকম দেখা যায়। ক্রমাগত চুলকানি স্ক্যাবিসের লক্ষণ। মাইক্রোস্কোপিক আট পায়ের মাইটের সংক্রমণ স্ক্যাবিস সৃষ্টি করে। এই বাগগুলি এত ছোট যে খালি চোখে তাদের দেখা অসম্ভব। এই মাইটগুলি বেঁচে থাকবে এবং আপনার ত্বকের উপরের স্তরে গর্ত করে খাওয়াবে। স্ত্রী মাইট ডিম উৎপাদন করবে, তাদের জনসংখ্যা বৃদ্ধি করবে। লোকেরা সহজেই এই মাইটগুলি এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তির কাছে স্থানান্তর করতে পারে। যেসব মাইট স্ক্যাবিস সৃষ্টি করে তারা তাদের চারপাশের প্রতি সংবেদনশীল। তারা শুধুমাত্র একটি হোস্ট শরীরে প্রায় চব্বিশ মাইনাস ছত্রিশ ঘন্টা বেঁচে থাকতে পারে। সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা ব্যক্তিরা হলেন যৌন সক্রিয় প্রাপ্তবয়স্করা, শিশু, ছোট বাচ্চাদের মাজারা নার্সিং হোম সহায়তা, লিভিং কমিউনিটি এবং দীর্ঘমেয়াদী যত্ন প্রতিষ্ঠানের পাশাপাশি কারাগারের মতো বদ্ধ স্থানে থাকেন।
জোরালো স্ক্র্যাচিং ত্বক ভেঙে দিতে পারে এবং ইমপেটিগোর মতো একটি মাধ্যমিক ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটতে পারে। ক্রাস্টেড স্ক্যাবিস, স্ক্যাবিসের আরও গুরুতর রূপ, কিছু উচ্চ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীকে প্রভাবিত করতে পারে, যেমন বয়স্ক ব্যক্তি এবং দীর্ঘস্থায়ী অসুস্থতা এবং কম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরা। বেশিরভাগ ক্ষেত্রে ত্বকে সরাসরি প্রয়োগ করার জন্য মলম, ক্রিম এবং লোশন দেওয়া হয়। কিছু ক্ষেত্রে মুখের ওষুধও ডাক্তারদের দ্বারা সুপারিশ করা যেতে পারে। ব্যবহৃত কিছু ঔষধ হল পারমেথ্রিন ক্রিম, আইভারমেকটিন যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা পরিবর্তিত হয়েছে, যাদের ক্রাস্টেড স্ক্যাবিস আছে বা যারা প্রেসক্রিপশন লোশন এবং ক্রিমগুলিতে সাড়া দেয় না তাদের জন্য। ক্রোটামিটন লোশন কোনো চিকিৎসা নেওয়ার আগে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত কি তা নির্ধারণ করতে প্রতিটির সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জিজ্ঞাসা করুন। এছাড়াও স্ক্যাবিস পরবর্তী চিকিৎসার পরে চুলকানি কয়েক দিন স্থায়ী হতে পারে। স্ক্যাবিস হল একটি সংক্রামক রোগ যা চামড়ার নিচে মাইটের উপদ্রব দ্বারা সৃষ্ট হয়, যেখানে তারা ডিম পাড়ে এবং প্রজনন করে। যদিও স্ক্যাবিস একটি জীবন হুমকির অবস্থা নয়, তবে এটি অসুবিধাজনক এবং বিরক্তিকর হতে পারে। স্ক্যাবিসের কারণ এবং চিকিৎসা সম্পর্কে আরও জানতে আজই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ঔষধ সম্পর্কে সঠিক তথ্য নিজে জানুন, অপরকে জানাতে ভিডিওটিকে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। নতুন সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো ও লাইক করে রাখবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। মেডিসিন ও লাইফস্টাইল সম্পর্কে জানতে মেডিসিন তিনশো ষাট বাংলা এর সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।